ব্রাজিলের ফোলাফাইন, ওনারা বহুত লাফাইছে, লাফাইও না, ঠিক আছে। কেউ টিকটক ছাড়ি দিতেছ, কেউ ফেসবুক প্ল্যাটফর্ম ছাড়ি দিতেছ, কেউ ইউটিউব ছাড়ি দিতেছ, যদি আর্জেন্টিনার হারি যায়। অন আইজ্জা যে দুগা আজোয়া খেজুর ভরি দিছে ফেরেশ করি, ঠিক আছে, দেখো না, এমনভাবে দিছে তুমগরে, হগুনের দোয়া কোনোদিনও গরু মরে না, বুঝছো নি? যে আজোয়া খেজুর এগুন যে দুগা ভরি দিছে সাত সকালবেলা, এগুনের লোড লইতে পারবানি মনারা, চিল্লাইতেছ যে। খেজুর এগুন কিন্তু খালি যে হাতে গবিতে বলছি ইয়ান কোনো কথা নয়। খেজুর এগুন মনে করো যে আরো জাগা জাগা হঁচাইছে। আজোয়া খেজুর দুগা আর কি, সাত সকালবেলার নাস্তা। কইছে যে তোরা তো নাস্তা করস না, দুইটা নাস্তা করিল। তো খেজুর এগুন দিয়ে নাস্তা করছে, শক্তি আর কুলাইতে পারে না। এখন যারা লাফাইতেছ মামারা প্ল্যাটফর্মগুলা ছাড়ি দিবা, তো তারা আসলে কি প্ল্যাটফর্মগুলা ছাড়ি দিবানি না শতানি? তো যারা মানে ভিডিওগুলো আছে তো, যারা কইছ টিকটক ছাড়ি দিবা, ইউটিউব ছাড়ি দিবা, ফেসবুক ছাড়ি দিবা, তো তারা যে কইছো, কোন বুঝে যে কথাগুলা কইছো, হার জিত মানুষের আছেই, তাই বলে তোমরা চ্যালেঞ্জ করতেছো, হাইরা যাইব, হাইরা যাইব। মোল্লার দোয়া মসজিদের জন্য, ঠিক আছে। তো তুমগরে একটা কথা কই, এটা আর্জেন্টিনার, এটা ব্রাজিল না। তো বিশেষ করে বুঝতে হইব, আজকের খেলা দেখছো নি সকালবেলা কেমনে খেলছে? তো বিষয়টা তুমগরে বুঝতে হইব, বলে কেননা আর্জেন্টিনার এখন এমন ভয়ানক হইছে যা বলার বাইরে। তো তুমগরে আর কি বলবো, তোমরা তো ওই যে আগের সেই ইয়ে লইয়ে লাফাইছ, এত লাফাইয়া লাভ নাই, আর লাফাইয়া কিছু করতে পারবে না। তোমরা যে এই যে তর্ক বিতর্ক যাইতেছ, কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। তর্ক বিতর্ক যায় লাভ কি? এই তো আমরা আমরাই ভাই ব্রাদারেরই খেলা হচ্ছে কই আর্জেন্টিনার, খেলা হচ্ছে কই ব্রাজিলে। তোমরা এটা নিয়ে এই করতেছো, ওই করতেছো, এই করতেছো, তর্ক বিতর্ক জড়াইতেছো কেন ভাই? তর্ক করে কি পয়সা আসবে? পয়সা আসবে না। তো খেলা হার জিত আছে, কেউ হারবো, কেউ জিতবো, খেলার নিয়মই এরকম। তো তাই বললে যে আমরা আমরা তর্কাতর্কি করবো, এটা কিন্তু ঠিক না। ওই যে খেলা কিন্তু চলে যাব, তর্কগুলা থাইকা যাব। তো দরকার নাই কেউ তর্ক করার, আর কেউ এগুলা নিয়ে মনে করো যে তর্ক বিতর্ক করে মারামারি করার কোনো প্রয়োজন নাই। তো খেলা হচ্ছে জাস্ট আনন্দ মজা, যার যার ব্যক্তিগত দল করতেছে, আনন্দ করো, মজা করো, কোনো সমস্যা নাই, কিন্তু তর্কে যাইও না ভাইয়ারা। তো ভালো থাইকো, সুস্থ থাইকো। আসসালামু আলাইকুম, এ পর্যন্তই।